তো দেখেছো কত নোংরা, এবার তোমরা দেখবে চমকে যাওয়ার মতন পরিষ্কার। তো চমকে যাওয়ার মতন পরিষ্কার দেখার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
Hi, welcome everyone. তো আমি নতুন করে আবার ভিডিও বানানো শুরু করেছি। মাঝখানে অনেক দিন ভিডিও বানানো হয়নি, কারণ সন্দেশ খুবই ছোট ছিল, তো ওকে সামলাতেই আমাকে পুরোটা সময় দিতে হয়েছে। সেই জন্য আমি ভিডিও বানানোর মানে কোনো সুযোগ করে উঠতে পারিনি। তো আবার নতুন করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আশা করছি তোমরা আমাকে অনেক ভালোবাসা দেবে, আগে যেরকম দিয়েছো। তো আমি এখন যে বিষয়গুলোতে ভিডিও বানাবো সেগুলি মানে তোমাদের জন্য সেগুলো খুব কাজের। কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত ইউটিউব ঘাঁটি, ফেসবুক ঘাঁটি, তো বিভিন্ন ধরনের ভিডিও দেখি, বিভিন্ন হ্যাক দেখি, ডিআইওয়াই রেমেডি দেখি এবং বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিই, রিভিউ দেখি। তো সেগুলো আদতে কতটা সত্যি বা সেগুলো সত্যি ঘরে করার পর আমরা যেগুলো ফেস করি, তো সেগুলো নিয়ে হয়তো সবাই ভিডিও বানায় না। তো আমি সেই জিনিসগুলোর উপরেই তোমাদের জন্য ভিডিও বানাতে চলেছি, যে সেগুলো করার পরে আমরা কতটা সফল হই। ধরো বিভিন্ন হ্যাক দেখি, বিভিন্ন ক্লিনিংয়ের ভিডিও দেখি, বিভিন্ন ধরনের হ্যাকের ভিডিও, তো সেইগুলো আমি বাড়িতে ট্রাই করব তোমাদের জন্য, করে তোমাদেরকে জানাবো যে সেটাতে আমি কতটা সাকসেস হয়েছি। এবং অবশ্যই বিভিন্ন প্রোডাক্ট, বিশেষ করে যে প্রোডাক্টগুলো আমরা কিনে থাকি, ব্যবহার করে থাকি বিভিন্ন ইউটিউবে অ্যাড দেখে, তো সেইগুলোর উপরেও আমি ভিডিও বানাবো এবং তোমাদেরকে রিভিউ দেবো এবং বিভিন্ন জায়গায়ও যাবো, গিয়ে তোমাদের জন্য রিভিউ আমি জোগাড় করবো, যেটা সত্যিকারের, একদম যেটা সত্যি, একদম রিয়েল, সেই কথাই, সেই জিনিসটাই আমি তোমাদেরকে জানাবো। তো আজকের প্রথমবার আমি একটা হ্যাক নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো হ্যাকটা বেসিক্যালি একটা ক্লিনিংয়ের ওপর। তো ওই যে আমাদের যে শাটার যে জানলাগুলো থাকে, তো সেইগুলোর যে ফাঁকগুলো থাকে দেখো না, তো সেইগুলো তো ক্লিন করা খুব মানে মুশকিল হয়ে যায়। তো সেইটাকে ক্লিন করার জন্য আমি একটা হ্যাক দেখেছি। তো সেইটা দেখে আমি ভাবলাম যে আমি ট্রাই করি, ট্রাই করে তোমাদেরকে জানাই যে মানে আমি কতটা সফল হয়েছি, সাকসেস হয়েছি। তো এবং সেইটা দেখতে গিয়ে আমি বিভিন্ন ধরনের ভিডিও দেখেছি, দেখে আমি একটা দেখেছি যে একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা দিয়ে সবাই রিভিউ দিচ্ছে, তো আমি প্রোডাক্টটা আনিয়েওছি ফ্লিপকার্ট দিয়ে। তো চলো আমি তোমাদেরকে প্রথমে প্রোডাক্টটা দেখাই যে প্রোডাক্টটা কেমন এবং প্রোডাক্টটা ফ্লিপকার্ট থেকে কীরকম এসেছে। চলো আমি প্রোডাক্টটা দেখাই তোমাদেরকে। প্রোডাক্টটা আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছি। আমার এটা পড়েছে একশো চল্লিশ টাকা মতন আমি নিয়েছি। তো একশো চল্লিশ টাকা আমি ইনভেস্ট করেছি, কিন্তু এখন জানি না প্রোডাক্টটা আমি কতটা সফল হব। তো তোমাদেরকে প্রথমে আমি একটা জিনিস দেখাই। আমি এটাকে কিন্তু আনপ্যাক করে নিয়েছি অলরেডি, কারণ প্রোডাক্ট আসলে আমি সেটাকে আনপ্যাক যতক্ষণ না করছি তাতে আমার মনে শান্তি হয় না, সেই জন্য আমি প্রোডাক্টটাকে আনপ্যাক করে নিয়েছি। এবং ফ্লিপকার্ট থেকে আমি সাধারণত আমি ফ্লিপকার্ট থেকে জিনিস কিনে থাকি, কারণ আমি জিনিস ভালো পাই ফ্লিপকার্ট থেকে, মানে এটা সত্যি কথা, এটা কোনো এখানে কোনো পেড প্রমোশন নেই, কিচ্ছু নেই, একেবারে রিয়েল ভিডিও। তো দেখো আমি জাস্ট একটু ট্রাই করতে গিয়েছিলাম, দেখাই তোমাদেরকে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ তো, এটা দেখো এইখানটায় দেখো ব্রাশের দুটো এ দেখো খুলে চলে গিয়েছে, মানে দুটো এরকম জাস্ট মানে ওটা মানে লাগানো ছিলই না, তো খুলে চলে গিয়েছে। আমি ব্যবহার করতে গিয়েছিলাম, তো এটা বুঝতেই পারছো যে প্রোডাক্টটা এটা একটা মানে এরকম বিস্কুট বেরিয়েছে, তো সেটা। আর এর সঙ্গে দিয়েছিল এরকম একটা জিনিস। তো আমি এগুলো কিন্তু ইউটিউবে দেখেছিলাম, এই প্রোডাক্টগুলো ইউটিউবে দেখে আমি ফ্লিপকার্টে অর্ডার করেছি। তো এটার বিষয় এবং এটার বিষয়ে বলি যে এইটা কোনো কাজের নয়, এটা আমার শাটারে কোনোভাবেই ফিট হচ্ছে না। তো তোমাদের অনেকেরই নাই হতে পারে, তো আমি বলবো যদি এই দুটো প্রোডাক্টের ক্ষেত্রে বলি তো এই দুটো কোনো কাজের নয়, এই দুটোই একেবারে বেকার। এই দুটো ছাড়া তোমরা এটার বদলে একটা নর্মাল যে রং করা তুলি টাইপের পাওয়া যায়, তো আমি তোমাদেরকে সেটাও দেখাবো, তুলি একটা, তো এইটার বদলে একটা তুলি ব্যবহার করে নিতে পারো, আমি বলবো সেটাই এনাফ, সেটা সব বরঞ্চ বেশি ভালো হবে এটার থেকে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটার বদলে না কোনো ওই যে বইয়ের ওপরে যে একটা মোটা পেপার টাইপের কাগজ থাকে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, চিন্তা নেই। তো সেটা ব্যবহার করলে মনে হয় বেশি হয়, বাট আমি এই দুটোর ক্ষেত্রে যদি বলি প্রোডাক্ট আমি যেহেতু ইউটিউব থেকে আনিয়েছি, এই দুটো প্রোডাক্ট আমার জন্য বেকার, এই দুটো প্রোডাক্টের জন্য টাকা ইনভেস্ট করা একেবারেই বেকার। তো এই দুটো প্রোডাক্টের জন্য যদি তোমরা টাকা ইনভেস্ট করতে যাও করো না। হ্যাঁ, এর মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে বাক্সের মধ্যে, সেটা তোমাদেরকে আমি দেখাই। তো এই দেখো, এটাও আমি খুলেছিলাম কিন্তু এটা ইউজ করিনি, আমি দেখিনি। তো এটা এটা কিন্তু কাজের, এটাই হচ্ছে কাজের, এটার জন্যই মেনলি আমি কিন্তু প্রোডাক্টটা আনিয়েছি, কারণ এই সিস্টেমটা হলে ওটা পরিষ্কার করাটা অনেক বেশি সুবিধা। তো এটার জন্য যদি তোমরা এই জিনিসটা নাও, একশো চল্লিশ টাকা যদি তোমরা অ্যাফোর্ড করো, আমি বলবো ঠিক আছে এই প্রোডাক্টটার জন্য। কিন্তু মানে এই দুটো প্রোডাক্টের জন্য যদি নাও তাহলে আমি বলবো এই দুটো প্রোডাক্টের কোনো প্রয়োজন নেই, এই দুটো প্রোডাক্ট বেকার। এই দুটোর বদলে তোমরা একটা ব্রাশ এবং একটা কোনো মোটা কাগজ ব্যবহার করতে পারো, বাট এটার জন্য কিন্তু ঠিক আছে, এটার জন্য ইনভেস্ট করতে চাইলে আমি বলবো ইনভেস্ট করো, এই দুটোর জন্য করো না, এই দুটো একেবারেই কাজের নয়। তো এবার হচ্ছে মেন মুদ্রা যেটা হচ্ছে ক্লিনিং। তো আমি তো প্রচুর ভিডিও দেখলাম, দেখে চলো এবার তোমাদেরকে ভিডিও থেকে আমি যেটা বুঝেছি প্রায় একই টাইপসেরই ভিডিও, মানে ক্লিনিংয়ের প্রসেসটা প্রায় একই। তো এবার চলো সেটা করি, করে তোমাদেরকে দেখাই, বেশি কথা বলবো না, বেশি সময় নষ্ট করবো না, করে তোমাদেরকে দেখাই যে কতটা সাকসেস হয় জিনিসটা, কতটা কাজে দেয় এভাবে ক্লিন করে। কারণ আমারও জানলাটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, সন্দেশ ছোট, সবসময় ওখানে হাত দেয়, তো ক্লিন করাটা খুবই প্রয়োজন। তো চলো এখন কাজটা করি, করে দেখাই তোমাদেরকে যে আমি কতটা সফল হলাম।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার শাটারটার অবস্থাটা দেখো শুধু কত নোংরা জমেছে। মানে আমি তো প্রায় অনেক দিনই পরিষ্কার করি না, আর এই শাটার পরিষ্কার করা খুব ঝামেলা। তাই এই উপায়টা দেখি চেষ্টা করে কি হয়, এখন করছি, তোমরা লাস্টে সব দেখতেই পাবে যে কি হলো। তো দেখো আমি একটা ব্রাশটা যেটা তোমাদের দেখালাম, তো আমি সেই ব্রাশটা দিয়েই করছি, এটা দিয়ে যেহেতু হচ্ছিলো তো এই ব্রাশটা দিয়ে আমি পরিষ্কার করছিলাম, সব এক জায়গায় করে নিলাম আর কি ঝাড় দিয়ে। তারপরে এই যে এটা দেখেছো, আমি ওটা ফেলে দিলাম, কারণ ওটা কোনো কাজের নয়। সে যেন এই যে একটা কাগজ দেখেছো, মোটা কাগজ, এরকম কাগজ হলেই কিন্তু চলবে। আর তোমাদের কাছে তুলি থাকলে তো বলেছি তুলি নিয়ে নেবে কোনো, তা না হলে তোমরা একটা ব্রাশও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, যেগুলো আমরা দাঁত মাজি। তো দেখো আমি নোংরাগুলো সব এক জায়গায় করেছি, করে এবার নোংরাগুলোকে ফেলে দিলাম সব এক এক করে। দেখো আমার পরিষ্কার হয়ে গেছে প্রায়। ধুলোটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। ধুলোটা পরিষ্কার করে নেওয়ার পর আমি একটা সলিউশান বানাচ্ছি। তো এই যে সলিউশানটা বানাচ্ছি, সলিউশানটা হচ্ছে প্রথমে আমি একটা লেবুর রস, দু চামচ মতন লেবুর রস রাখবে। তো আমার যা এটা যা লেবু আছে এটাতে মোটামুটি দু চামচ হয়ে যাবে। তো দু চামচ লেবুর রস নেব। এছাড়া আমি নেব হচ্ছে এক চামচ ভিম লিকুইড, আর আমি নেব হচ্ছে দু চামচ বেকিং পাউডার। তো তোমাদের কাছে বেকিং পাউডার থাকলে বেকিং পাউডার নিতে পারো, খাবার সোডা থাকলে খাবার সোডা নিতে পারো, যেটা ইচ্ছে নিতে পারো। তো আমি বেকিং পাউডার নিয়েছি। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখবে একটা গ্যাজা গ্যাজা ব্যাপার হয়ে যাবে। তো এটাকে মিশিয়ে নিয়ে আমি ওগুলোতে মানে ওগুলো দিয়ে অনেকক্ষণ রাখলে ভালো হয়, বেশিক্ষণ রাখলে কিন্তু ভালো পরিষ্কার হবে। কিন্তু আমার কাছে যেহেতু সময় ছিল না, সেই কারণে আমি কিন্তু অল্প সময়ের জন্যই এগুলোকে রেখেছিলাম। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি এই যে অল্প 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 করে দিচ্ছি। তো আমার কিন্তু সলিউশানটা একটু পরিমাণে কম হয়ে গেছিলো, মানে আমি অতটা আন্দাজ করে উঠতে পারিনি। তো যা আমার যেহেতু অনেক বড় জানলা বুঝেছো তো, আমি তো হাফ পরিষ্কার করেছি একদিন, একদিন হাফ পরিষ্কার করেছি। তো এই দেখো আমি পুরো ভালো করে দিয়ে নিয়েছি। দিয়ে এবার কী করেছি, যে ব্রাশটা ছিল সেই ব্রাশটা দিয়ে ভালো করে স্প্রেড করে দিচ্ছি, যাতে মানে পুরো জায়গাটা ভালো করে এ হয়ে যায়। তো আমি যেটুখানি সলিউশান বানিয়েছিলাম আমার কম পড়েছিল, কিন্তু কম হওয়া সত্ত্বেও কাজটা কত ভালো হয়েছে তোমরা শুধু দেখো পরিষ্কার হওয়ার পরে। তো দেখো এই যে জিনিসটা, এটা কিন্তু একটা মানে দারুণ জিনিস। এরকম জিনিস যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু পরিষ্কার করাটা একটু টাফ হবে, তাই এই জিনিসটা থাকলেই কিন্তু ভালো। তো দেখো এটা দিয়ে আমি ভালো করে ঘষে নিচ্ছি, মানে জায়গাটা খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যতটা চেষ্টা করবে যে জল যেন ভিতরে কম না মানে কম যায়, শুকনো শুকনো পরিষ্কার করা, তাতে তোমাদের মুছতেও সুবিধা হবে পরে। তো আমি দেখো শুকনো শুকনোভাবে ওটাকে জাস্ট ঘষছি, জলে বুড়িয়ে বুড়িয়ে আমি নিগড়ে নিয়েছি। তো দেখো এবার ঘষার পরে আমি কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে মুছেও নিয়েছিলাম, তো তোমরা সেটা করবে।
তো দেখো এবার শুধু পরিষ্কারটা দেখো হয়েছে কেমন, পুরো চকচক করছে, মানে আমি তো ভাবছি পুরো নতুনের মতন হয়ে গিয়েছে। তো অবশ্যই তোমরা বাড়িতে চেষ্টা করো, আমি বলছি ভালো ফল পাবে, চেষ্টা করো কিন্তু অবশ্যই।